জাংকুক, আজকে ওই স্বপ্নটা দেখেছি।
আরে ভাই, আমিও তো দেখেছি। মধুর চাকের মধু এত মিষ্টি ছিল না। উম।
ভাই, স্বপ্নে যদি এত মিষ্টি হয় তবে বাস্তবে ভাবতেই তো।
হ্যাঁ, ভেবেই তো যাচ্ছি, কিন্তু বাস্তবে পাচ্ছি কই?
এই হলো গল্পের নায়ক জিয়ন জাংকুক, আর এম আর জিনের একমাত্র সন্তান, জেকে ইন্ডাস্ট্রির সিইও। আর এই হলো সুগা, ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে এবং সেই ছোটবেলা থেকেই জেকের সাথে তার বড় হওয়া, তারা বেস্ট ফ্রেন্ড। বিজনেসে তারা যতটা না সিরিয়াস, পার্সোনাল লাইফে ঠিক তার উল্টো, খুবই দুষ্টু স্বভাবের তারা।
ওকে দেখলেই খেয়ে ফেলতে মন চায়, বারবার নজর ওর ওই মধুর চাকে চলে যায়, যার জন্য মেয়েটা আমাকে লুচু ভাবে।
হ্যাঁ, আমারও তো একই অবস্থা।
May I coming sir?
এসে গেছে। Yes, coming.
Good morning J K sir, good morning Suga sir. Suga sir, আপনাকে এখনই একটি মিটিং অ্যাটেন্ড করতে হবে, আর জংকুক স্যার আপনাকে এই ফাইলগুলো চেক করতে হবে আর এই ফাইলগুলোতে সাইন করতে হবে।
ওকে জাংকুক, আমি আসছি।
সুগা আর জিমিন চলে যায়। অন্যদিকে তে আবার এই ছেলেটা এমন কেন করে, সব সময় আমার মধুর চাকের ওপর নজর দিয়ে রাখবে। আমি আমার মধুর চাকের মধু আমার হাজবেন্ডের জন্য আগলে রেখেছি, আর এই ছেলেটা। <clears throat> আর স্যার, এই ফাইলগুলো চেক করতে হবে।
করতেই তো চাইছি, দিচ্ছ কোথায়?
কি?
আ মানে ফাইলগুলো একটু এগিয়ে দাও, নিজের কাছে রেখে দিলে হবে?
তারা যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এই হলো গল্পের নায়িকা তে। জিমিন আর তে অনাথ আশ্রমে বড় হয়েছে, পড়াশোনাতে ভালো থাকায় ভালো জায়গায় জব পেয়েছে। তারা সুগা আর জেকের পিয়ে। এইভাবেই সময় কাটতে থাকে। এমন একদিন জেকে আর সুগা মুখ ভার করে জেকের কেবিনে বসে আছে।
সুগারে বয়স তো বেড়েই যাচ্ছে, এখনো তো মধুর চাকের মধু খেতে পেলাম না।
কি আর বলি, আমারও তো একই অবস্থা। জানিস, কাল জিমিনকে কল করে বললাম আমার সাথে ডিনারে যাবে, কি বললো জানিস?
সরি স্যার, আমি না বিড়াল টিড়াল একদম পছন্দ করি না, আর আমার না আজকে উপোস। ওকে, রাখছি।
মুখের ওপর ফোনটা কেটে দিল। আচ্ছা তুই বল, আমি কি বিড়ালের মতো দেখতে? আমার কি বিড়ালের মতো লোম আছে?
জিমিন এটা ঠিকই বলেছে, তোকে বিড়ালের মতনই দেখতে।
তুইও আমাকে বুঝলি না, আমার কষ্ট কেউ বোঝে না। জিমিন গো, তুমিও আমার কষ্ট বুঝলে না। তোমার মধুর চাকের মধুর স্বাদ আমি কবে পাবো?
এই শালা কুমিরের কান্না এবার বন্ধ কর, আমাকে একটু ভাবতে দে। এই সুগা, প্যারিসের প্রজেক্টের মিটিংটা কবে?
ওটা তো এখনো এক মাস পর।
না না, তুই এই মিটিংটা এক সপ্তাহের মধ্যেই করার ব্যবস্থা কর।
কিন্তু কেন? এই তোর মতলবটা কি? হ্যাঁ,
কেন বুঝতে পারছো না তুমি? তোমার আর আমার মধুর চাকের মধু খাওয়ার ব্যবস্থা করছি।
জেকের প্ল্যান মতো কাজ শুরু হয়। তে আর জিমিনকে জানিয়ে দেওয়া হয় এক সপ্তাহ পর প্যারিসে প্রজেক্টের জন্য যেতে হবে। জিমিন, চল রুমে যাই, আমার খুব ক্লান্ত লাগছে।
তে, তুমি আর জিমিন একসাথে এক রুমে থাকতে পারবে না।
মানে?
মানে এটা একটা কাপলস হোটেল।
তবে এই হোটেলের রুম কেন বুক করেছেন?
আসলে তে এখানকার বাকি হোটেলগুলো সব বুক হয়ে গেছে, তাই।
তে আর জিমিন আর কিছুই বলতে পারলো না। তেকুক আর ইউনমিনরা যে যার রুমে চলে যায়। এখন এই লুচু লোকটার সাথে আমাকে থাকতে হবে, ভালো লাগে না। স্যার, আমি আগে ফ্রেশ হব।
ওকে, তোমার ইচ্ছা। তুমি বললে আমি তোমাকে হেল্প করতে পারি।
কিছু বললেন স্যার?
কোথায় কিছু বলিনি তো, তুমি যাও ফ্রেশ হয়ে নাও, আমি ডিনারটা ততক্ষণে অর্ডার করে নিই। এই সুগা, এবার কি করব? মধুর চাকের মধু খাবো কি করে?
চিল ব্রো, এতক্ষণ তোর প্ল্যান মতো কাজ হয়েছে, এবার আমার পালা। এই দেখ।
বাট তুই এটা এনেছিস, এটা তো উত্তেজনা বৃদ্ধির ওষুধ। বাট সুগা, ওদের কোনো সমস্যা হবে না তো?
আরে না না, একটা করে দিলেই কাজ হয়ে যাবে। কিন্তু কিভাবে দেয়া যায় বলতো?
যে কে কিছু একটা ভাবে, তারপর সুগার কানে ফিসফিস করে কি যেন একটা বলে। সুগাও রাজি হয়ে যায়।
এসো ডিনার করে নাও, আর তার আগে এই জুসটা খেয়ে নাও, এটাই হোটেলের welcome drink.
আমি এসব খাই না।
আরে এটা অরেঞ্জ জুস মাত্র।
ও, তা আপনারটা কোথায়?
আমারটা আমি খেয়ে নিয়েছি, তোমার জন্য অপেক্ষা করবো নাকি?
আমি বলিনি। তে রাগের মাথায় ঢকঢক করে পুরো জুসটা খেয়ে নেয় এবং ডিনারটাও তারা করে নেয়।
তে তুমি বেডে শুয়ে পড়ো, আমি সোফাতে ম্যানেজ করে নেব।
কোনো দরকার নেই, এটা সিরিয়াল চলছে না। বেডটা যথেষ্ট বড়, আপনি ওই দিকটা শুয়ে পড়ুন, আমি এই দিকটা শুয়ে পড়ছি।
অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো তো। হ্যাঁ তে, তুমি আমাকে এভাবে অক্টোপাসের মতো পেঁচিয়ে ধরেছো কেন?
কি আমার খুব গরম লাগছে, তো তুমি শার্টটা খোলো তো।
কি গরম তোমার লাগছে, শার্ট আমি খুলবো?
কি হলো, খুলতে বললাম না। তের জোড়াজোড়িতে জেকে শার্টটা খুলতে বাধ্য হলো। ওয়াও কুকি, তোমার বডি, তুমি অনেক হট।
আ তে মেশিন গানে এভাবে টাচ করো না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আহ, এখন এই মেয়েকে কিভাবে সামলাবো? এই সুগাটার জন্য আর যে কি কি হবে। তে শোনো না, তুমি ঘুমিয়ে পড়ো।
না, আমি ঘুমাবো না, আমার খুব গরম লাগছে। কথা শেষ না হতেই তে নিজের টপ খুলতে শুরু করে।
এই না, এটা করো না প্লিজ। এমনি তোমার মধুর চাক আমাকে তোমার প্রতি আকর্ষণ করে, আর যদি চিচিং ফাঁক হয়ে যায়।
কুকি, আমাকে প্লিজ সাহায্য করো। তে জেকে কে বারবার টাচ করছে। জেকে বুঝতে পারছে তে এখন উত্তেজিত হয়ে আছে।
তে তুমি কি সত্যি এটা চাইছো?
Yes Cookie.
Okay baby girl.
এই বলে জেকে তে ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। তেও কিস ব্যাক করছে। ওই অবস্থাতে জেকে তে টপ খুলে দেয়। এখন জেকের সামনে তের মধুর চাক উন্মুক্ত।
ওয়াও বেবি, এইগুলো তো আমার কল্পনার থেকেও বেশি সুন্দর। আমি কি টাচ করতে পারি?
তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। জেকে তো হাতে চাঁদ পেয়ে গেছে, এখন আর তাকে কি পায়।
বেবি, এটা অনেক সফট। তুমি জানো এই মধুর চাকের মধু খাওয়ার আমার কতদিনের ইচ্ছা ছিল।
জেকে তো শুধু মধুর চাকের মধুই খেতে চেয়েছিল, কিন্তু এখন সে আরো কিছু চাইছে। এখন সে আরো গভীরে যেতে চায় এবং সে তারই প্রস্তুতি নিচ্ছে।
বেবি, তুমি এখন পুরোপুরি তৈরি। আমি কি আসতে পারি?
Yes Cookie.
আহা বেবি গার্ল, এখন সামলাও আমার মেশিন গানকে।
পরের দিন সকালে ঘুম ভাঙতেই তে ধরপড় করে ওঠে। তের নড়াচড়াতে জেকের ঘুম ভেঙে যায়।
তে কাল রাতে আমাদের মাঝে যেটা হয়েছে,
এখানে তো আপনার কোনো দোষ ছিল না, আমি তো, কিন্তু আমার কি হয়েছিল?
আসলে তে মানে আমি জানতাম না যে জুসে কিছু মেশানো ছিল। একটাই জুস ছিল, তুমি খুব ক্লান্ত ছিলে, জুসটা তোমার প্রয়োজন ছিল, তাই আমি।
যে ঠোঁটটা পাউট করে এমন ভাবেই কথাগুলো বলেছে তে বিশ্বাস করে নিয়েছে। আহ আম, আমাকে হেল্প করবেন? আমি ওয়াশরুমে যাব।
হ্যাঁ, ওকে, চলো।
জঙ্কুক, কিরে রাতটা কেমন কাটলো?
দারুণ। আচ্ছা, জিমিনকে কি
পাগল নাকি? সত্যিটা বলে ওর হাতে মার খাবো নাকি? আমি ওকে।
সুগা কিভাবে পরিস্থিতি সামলেছে জেকেকে সবটা খুলে বলে।
আরে ভাই, আমিও তাই বলেছি। তে তুমি রেস্ট নাও, আমি আর সুগা মিটিংটা সামলে নেব। জিমিন পাশের রুমেই আছে, প্রয়োজন হলে আমাকে কল করো।
জেকে চলে যায়। তে জিমিনকে কল করে এবং তারা একে অপরকে আগের রাতের কি কি ঘটেছে সেই সবটা শেয়ার করে। আমি তো ভাবতেই পারছি না আমি জাংকুক স্যারকে সিরিয়াস করেছি। Oh my god, oh shit, Jimin স্যারের তো বার্থডে, আমি তো ভুলেই গেছিলাম। এখন কি করব? তে জিমিনের সাথে প্ল্যান করে এবং হোটেলের ম্যানেজারের সাহায্যে হোটেলের ট্যারিসে সব আয়োজন করে। অন্যদিকে সুগা নানান অজুহাত দেখিয়ে জেকেকে অফিসে আটকে রাখে।
ও শিট, কত দেরি হয়ে গেছে, তে রুমে একা আছে।
জেকে রুমে এসে দেখে রুমের কোথাও তে নেই।
এত রাতে মেয়েটা আবার কোথায় গেল? হ্যাঁ, এটা কিসের চিরকুট? কি লেখা আছে এতে? হ্যাঁ, ট্যারিসে এসো, এসব আবার কি? তে তে তুমি কি এখানে আছো? এত অন্ধকার।
তখনই সমস্ত আলো জ্বলে ওঠে। জেকে দেখে তার থেকে কিছুটা দূরে তে আর ইউনমিনরা দাঁড়িয়ে আছে। তের হাতে একটি কেক এবং সে তার দিকে এগিয়ে আসছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jungkook, happy birthday to you. Happy birthday Jungkook sir. এবার কেকটা কাটুন। জেকে কেকটা কেটে সবাইকে খাইয়ে দেয়।
এত কিছু তোমরা কখন করলে? Thank you so much guys, এটা আমার লাইফের বেস্ট বার্থডে ছিল। তে আমি তোমাকে কিছু বলতে চাই, আজ বলতে না পারলে বোধহয় আর কোনোদিনই বলতে পারবো না। প্রথম দেখাতেই তোমার প্রেমে পড়ে গেছিলাম। ধীরে ধীরে এই ভালোবাসা গভীর থেকে গভীরতর হয়ে যায়, কিন্তু আমি তোমাকে বলতে পারতাম না, যদি ভুল বোঝো। তে হবে আমার পথ চলার সাথী, করবে আমাকে বিয়ে?
তে তো আগে থেকেই জাংকুকের ওপরে ক্রাশ খেয়ে বসে আছে, তাই সময় নষ্ট না করে হ্যাঁ বলে দেয়। অন্যদিকে সুগাও জিমিনকে প্রপোজ করে। একসাথে দুই জোড়া লাভ বার্ডসদের বিয়ে হয়ে যায়।